আরবি অর্থাৎ হিজরি দ্বিতীয় মাস সফর। মহরমের জোড়া মাস সফর। জাহেলি যুগে মহরম ও সফর এই দুই মাসের নাম ছিল আস-সফরুল আউয়াল ও আস-সফরুস সানি, অর্থাৎ প্রথম সফর ও দ্বিতীয় সফর। বছরের প্রথম মাস তথা আস-সফরুল আউয়াল, যা বর্তমানে মুহাররামুল আউয়াল, এ মাসে যুদ্ধ বিগ্রহ তখনও নিষিদ্ধ ছিল। কিন্তু আরবের লোকজন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য তাদের সুবিধামতো অনৈতিকভাবে এ মাস দুটি আগে পরে নিয়ে যেত। তাই পরবর্তী সময়ে তাদের এই অপকৌশল নিরসনে প্রথম মাসের নামকরণ করা হয় মহরম, অর্থাৎ নিষিদ্ধ। সঙ্গে সঙ্গে দ্বিতীয় মাসের বিশেষণ আস-সানি বা দ্বিতীয় শব্দটিও অপ্রয়োজনীয় হয়ে পড়ে। ফলে এই দুই মাসের নাম পরিবর্তিত হয়ে মহরম ও সফর রূপ লাভ করে। এই দুই মাস মিলে একই ঋতু, সুতরাং সফর মাস মহরম মাসের সমান গুরুত্ব ও তাৎপর্য বহন করে। আরব মাসে সে সময় সফর মাসে খরা হতো এবং খাদ্য সংকট, আকাল দেখা দিত। মাঠঘাট শুকিয়ে চৌচির বিবর্ণ ও তামাটে হয়ে যেত। ক্ষুধার্ত মানুষের চেহারা রক্তশূন্য ও ফ্যাকাশে হতো। তাই তারা বলতো আস-সাফারুল মুসাফফার, অর্থাৎ বিবর্ণ সফর মাস। ইসলামপূর্ব জাহেলি যুগে সফর মাস ঘিরে ছিল কুসংস্কারের ছড়াছড়ি। মানুষ মনে করত যত অশুভ অকল্যাণ, বিপদাপদ সব নেমে আসে এই মাসে। এই মাসে বিয়ে শুভ হয় না, ব্যবসায় মন্দা যায়, অন্যত্র যাত্রা অমঙ্গল হয়। এছাড়া শিষ্ট অনিষ্ট, শতাশত রোগ সংক্রমণ এবং আঞ্চলিক ভাষায় ছ্যাত কুছ্যাত প্রভৃতি কুধারণায় বিশ্বাসী ছিল তারা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোগের সংক্রমিত হওয়া বলতে কিছুই নেই, কোনো কিছু অশুভ নয়। পেঁচার মধ্যে কুলক্ষণ নেই এবং সফর মাসেও কোনো অশুভ কিছু নেই। সহিহ বুখারী। মহান আল্লাহ তাআলা বলেন, তারা বলল, তোমাদের কর্মদোষের দুর্ভাগ্য তোমাদের সঙ্গেই রয়েছে। সূরা ইয়াসিন আয়াত উনিশ। অন্যত্র বলা আছে, প্রত্যেক ব্যক্তির কল্যাণ ও অকল্যাণের পরোয়ানা আমি তার গলায় ঝুলিয়ে দিয়েছি। সূরা বনী ইসরাইল আয়াত তেরো। ইসলাম এসব কুসংস্কারের অবসান ঘটিয়েছে। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো একত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, এরপর যখন শুভ দিন ফিরে আসে তখন তারা বলতে আরম্ভ করে, এটাই আমাদের জন্য উপযোগী, আর যদি অকল্যাণ এসে উপস্থিত হয় তবে তাতে মূসা এবং তার সঙ্গীদের অলক্ষণ বলে অভিহিত করে। আল্লাহ তাআলা এ আয়াতে কুলক্ষণ, অশুভ সব বিষয়ের নিন্দা করেছেন এবং এসব অসার ধারণা যে সব যুগেই ছিল তারও প্রমাণ মেলে এই আয়াত থেকে। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা সময়কে মন্দ বলো না, কারণ আমিই সময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোনো অশুভ অযাত্রা নেই, কোনো ভূতপ্রেত বা অতৃপ্ত আত্মার অশুভ ক্ষমতা নেই এবং সফর মাসের অশুভ কিছুর কোনো অস্তিত্ব নেই। সহিহ বুখারী।